আমরা সমস্ত হিন্দু সনাতনী ভাইরা একটা কথা জানি সবাই, যে মৃত্যুর পর আমাদের আত্মা যায় jomalay এবং সেই jomalay যাওয়ার পর আমাদের বিচার হয়, আমরা কেমন পুণ্য করেছি না পাপ করেছি, সেই হিসাবে আমরা আবার পুনর্জন্ম নিই। অনেকে সেই পাপের সাজা তখনই পেতে হয় এবং তার জন্য আবার যমরাজজি আমাদেরকে বিভিন্নভাবে আমাদের সাজা দেন এবং মর্তে পাঠিয়েও আবার পুনর্জন্ম হিসাবে যদি পাঠায় তাতেও আমাদের অনেক কষ্ট ভোগ দিতে বা অনেক রকমের, যেটা আমরা জেনে আসছি বা শুনে আসছি। কিন্তু একবারও কি কেউ জানেন যে যমরাজের আসল পরিচয় কি? চলুন আজকের ভিডিওতে যমরাজের আসল পরিচয় জানব। সূর্যদেবের পুত্র হচ্ছে যম। তিনি নরক গ্রহের রাজা। পৃথিবীতে পাপাচারী মানুষদের দেহ ত্যাগকালে যমরাজের দূতেরা পাপাত্মাকে সবসময় jomalay নিয়ে যান। সেখানে পাপীদের উপযুক্ত দণ্ড দান করা হয় এবং সাজা দেওয়া হয়। যদিও পাপাচারীদের কাছে যোমরাজ মহা ভয়ঙ্কর, কিন্তু তিনি একজন মহাজন, তিনি কখনো ভয়ঙ্কর নন। ভক্তদের কাছে তিনি মহান বৈষ্ণব বলে পরিচিত। কৃষ্ণপ্রাণা মানে যার কৃষ্ণ ভক্তের যমুনা দেবীর ভ্রাতা, কৃষ্ণপ্রাণা যমুনা দেবীর ভ্রাতা মানে যমুনা দেবীর ভাই যম ঠাকুর। সংসারবদ্ধ জীবনকে কৃষ্ণ নাম করতে দেখলে আনন্দিত হন। তিনি ভক্তি বিমুখ জনগণের প্রতি তিনি অত্যন্ত কঠোর দণ্ডপরায়ণ। তাহলে যিনি খুব খারাপ কাজ করবেন তাদের জন্য যোমরাজ খুব ভয়ঙ্কর, কিন্তু যারা কৃষ্ণ ভক্তি তাদের কাছে ভীষণ আনন্দিত, কারণ তারা হচ্ছে jomalay কোনো কষ্ট পেতে হয় না। আর যারা হচ্ছে ভীষণভাবে শিব ভক্ত এবং হনুমান ভক্ত যারা, কারণ এর পিছনে একটা বড় ইতিহাস আছে, সেটা পরের ভিডিওতে অবশ্যই আমি জানাবো। তার জন্য আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন এবং যদি এই চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। পরের ভিডিওতে জানাবো যে যারা শিব ভক্ত এবং যারা হনুমান ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, তারা কেন jomalay যায় না, তাদেরকে কেন যমরাজজি, যিনি আমাদেরকে মহারাজ বলা হচ্ছে, যম মহারাজ, উনি কেন নিয়ে যান না? এর পিছনে একটা বড় ইতিহাস আছে, তার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করুন, তার জন্য পরের ভিডিও অপেক্ষা করুন।